আপনারা অনেকে বাইন্যান্সের নাম শুনেছেন অথবা কারো কারো ফোনে Binance অ্যাপটা ইনস্টল করাও রয়েছে। তবে আপনারা অনেকেই জানেন না এই Binance থেকে বিভিন্ন উপায়ে ইনকাম করা যায়। অনেকগুলো উপায় রয়েছে। এই উপায়গুলোর মধ্যে থেকে দুইটা উপায় আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি চিন্তা করেছি Binance নিয়ে একটা প্লেলিস্ট তৈরি করব এবং এক একটা ভিডিওতে এক একটা উপায় শেয়ার করব। আজকে যেহেতু প্রথম ভিডিও, একসাথে দুইটা উপায় শেয়ার করতে যাচ্ছি। যাই হোক, আজকের ভিডিওটা যারা দেখছেন তাদের জন্য আশা করি একটা ইনফরমেটিভ ভিডিও হবে। তো মেন ভিডিওতে চলে যাচ্ছি। দেখে নিন আপনারা বাইন্যান্সে কিভাবে কাজগুলো শুরু করবেন, কি কি কাজ রয়েছে, কিভাবে কি করবেন। মেন ভিডিও চলে যাচ্ছি। যারা নতুন দেখছেন চ্যানেলটা ফলো করে আমার সাথে থাকবেন। তো let's go main video. এই ভিডিওতে কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস দেওয়া হচ্ছে না। ভিডিওটা শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে বানানো হচ্ছে। তাই সামনে এগোতে চাইলে অবশ্যই নিজে পর্যালোচনা করে সামনের দিকে আগাবেন। আমি এখন বাইন্যান্সের মধ্যে রয়েছি। আপনারা বাইন্যান্সকে প্লে স্টোর থেকে ইনস্টল করতে পারেন অথবা আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলেও বাইন্যান্সের লিঙ্ক পেয়ে যাবেন, চাইলে সেখান থেকেও ইনস্টল করে নিতে পারেন। ইনস্টল করার পরে বাইন্যান্সকে আপনার ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার পরেই আপনার সামনে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। এই পেজের একদম কর্নারে হাতের মতো একটা অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে নিচের দিকে আপনারা 3 থেকে 4টা অপশন দেখতে পারবেন। আমার এখানে দুইটা দেখাচ্ছে, কারণ অলরেডি দুইটার কাজ আমি কমপ্লিট করেছি এই মাসের জন্য। ওকে, সবকিছু আমি দেখিয়ে দেবো, নো প্রবলেম। এখানে আপনি যখন 4টা অপশন দেখবেন, একদম প্রথম অপশনে একটা ক্লিক করবেন। প্রথম অপশনে ক্লিক করলে আপনার সামনে ঠিক এই পেজটা চলে আসবে। এটাকে বলা হয় Binance red packet. এই Binance red packet আপনাকে এখান থেকে কিছু টোকেন দিবে। কীরকমভাবে? এখানে দেখতে পাচ্ছেন নিচে ক্লেম লেখা রয়েছে। এখানে যখনই ক্লিক করলাম দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাকে একটা টোকেন দিল। আমি যখন এখানে আবার ক্লিক করব, এখান থেকে আমাকে আবার টোকেন দিবে। এই টোকেনটা Binance একটা সিস্টেমে আপনাকে দিচ্ছে। সিস্টেমটা আপনার জানতে হবে। সিস্টেমটা হলো, এই অপশনে যখন আপনি আসবেন এই রেড প্যাকেটে, তখন উপরের দিকে একটু তাকালে একটা শেয়ার বাটন দেখতে পারবেন। এখানে ক্লিক করলে নিচের দিকে একটা কপি অপশন দেখতে পারবেন। এখানে ক্লিক করে এই লিঙ্কটা কপি করার পরে আপনি আপনার বন্ধুদের মধ্যে এই লিঙ্কটা দিবেন। আপনার বন্ধুরা এই যে লিঙ্কটা আপনি তাদের দিবেন, সেই লিঙ্কের উপরে ক্লিক করলে তারাও এই রেড প্যাকেটে সরাসরি এসে তারাও এই ক্লেমটা করতে পারবে। আপনি যদি 10 জনকে লিঙ্ক দিন এবং সেই 10 জন যদি ওই পাশ থেকে ক্লেম করে, আপনার এখানে ক্লেম করার অপশন এক্সট্রা 10টা বাড়বে। অর্থাৎ আপনি 10 বার এখানে ক্লেম বাটনে ক্লিক করতে পারবেন। আমি আমার কথাটা কি ক্লিয়ারলি বুঝাতে পেরেছি? একটু কমেন্ট করে জানাবেন। আমি আবারও বলছি, এখানে ক্লেম বাটনটা আপনি আর ততগুলো আসবে যতগুলো আপনার এই লিঙ্ক থেকে অন্য ফ্রেন্ডসরা ক্লেম করবে। বুঝতে পারলেন? এটাকে বলা হয় রেড প্যাকেট। এবং আরেকটা হলো রেড প্যাকেট শেয়ার বা শেয়ার রেড প্যাকেট। এটা আরও ইন্টারেস্টিং। দেখেন, এটা হলো সেকেন্ড অপশন। আপনি একদম হোম পেজে, আমি যেটা বলছিলাম যে একদম হোম পেজে এই অপশনগুলো পেয়ে যাবেন। এটাকে বলা হয় শেয়ার রেড প্যাকেট। এখানে হলো মূলত রেড প্যাকেট শেয়ার করতে হয়। দেখেন অলরেডি আমি কতগুলো রেড প্যাকেট শেয়ার করে রেখেছি, এগুলো কমপ্লিট হয়েছে, এগুলো অলরেডি এগুলোর কাজ চলছে। অনেকগুলো রেড প্যাকেট আমি অলরেডি শেয়ার করেছি এবং শেয়ার করার ফলে এখানে যে ব্যাপারটা ঘটছে এটা একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন এখানে যখন কোনো ২০ জন লোক আমার এই যে আমি যে রেড প্যাকেটগুলো বা টোকেনগুলো দিচ্ছি এগুলো ক্লেম করছে, তখন তারা ৫টা ডাব্লু টোকেন পাচ্ছে। যখন ১০০ জন লোক আমার লিঙ্ক থেকে এই রেড প্যাকেটগুলো ক্লেম করছে, তখন আমি ১৫টা ডাব্লু টোকেন পাচ্ছি। যখন ২৫০ জন লোক আমার লিঙ্ক থেকে এই টোকেনগুলো ক্লেম করবে, তখন আমি ৭০ ডাব্লু টোকেন পাচ্ছি। এবং যখন আমার এখান থেকে ৬০০ লোক এই টোকেনগুলো ক্লেম করবে, তখন আমি পাচ্ছি ২১০টা ডাব্লু টোকেন। তার মানে আমাদের মূলত রেড প্যাকেটটা শেয়ার করতে হবে। শেয়ার করবেন কিভাবে? এজন্য আপনাকে একটা রেড প্যাকেট ক্রিয়েট করতে হবে। এই অপশনের একদম উপরের দিকে দেখতে পাচ্ছেন, উপরের দিকে দেখতে পাচ্ছেন এখানে একটা ক্রিয়েট বাটন রয়েছে। এই ক্রিয়েট বাটনে একটা ক্লিক করে দিবেন। এই ক্রিয়েট বাটনে ক্লিক করার পরে এখানে আপনাকে কিছু অপশন দেওয়া হচ্ছে। দেখেন এখানে অপশনগুলোর মধ্যে রয়েছে number of red packet, total red packet and এরপর হলো আপনি এখানে একটা যে কোনো একটা টেক্সট তাদের উদ্দেশ্যে দিতে পারেন। এখন মনে করেন আমি ১০০ জনকে রেড প্যাকেট দিব, এখানে ১০০ লিখে দিব এবং ১০০ জনকে আমি কয়টা টোকেন দিব, মনে করেন ১০০টা টোকেন দিব, এটা আমি এখানে লিখে দিব। এখন এখানে এমন টোকেন দিব যে টোকেনগুলোর ভ্যালু খুবই কম। আচ্ছা, আমি একটা টোকেন ইউজ করে আপনাদের দেখাই। মনে করেন আমি একজনকে দিব, একটা টোকেন দিব। আচ্ছা, এই টোকেনটা কি টোকেন দিচ্ছি দেখেন, এই টোকেনটা দিচ্ছে হলো শিপ টোকেন। দেখেন শিপ টোকেন রয়েছে আমার ৭৫৬টা, ৭৫৬টার দাম ১ টাকারও কম। সো এখান থেকে আমি যদি ৭৫৬টা টোকেনও শেয়ার করি, তাহলে ৭৫৬ জন লোক এখান থেকে ক্লেম করতে পারবে, বাট আমার জাস্ট অ্যামাউন্ট যাচ্ছে ১ টাকা। বুঝতে পারলেন? সো আমি এখন কি করতেছি, আমি এখানে একটা শিপ টোকেন দিচ্ছি। একটা শিপ টোকেন মনে হয় 0.0000000 এরপরে মনে হয় অন হতে পারে, তারও কম। তো এইটা উপরে এক মানে এই টোকেনটা একজনই ক্লেম করতে পারবে, অর্থাৎ আমি যদি লিঙ্ক অনেকের মধ্যে শেয়ার করি সেখান থেকে একজন এটা ক্লেম করতে পারবে। আচ্ছা, এবং নিচে আপনি এখানে কনগ্রেস লিখে দিতে পারেন, CONGRESS, Congress লিখে দিতে পারেন।
ওকে, এবারে আপনাকে কন্টিনিউ অপশনে একটা ক্লিক করতে হবে। কন্টিনিউ অপশনে ক্লিক করার পরে এখানে কনফার্ম বাটনে ক্লিক করতে হবে। কনফার্ম বাটনে ক্লিক করার পরে এবার আপনাকে এটাকে ভেরিফাই করতে হবে। সিকিউরিটি পারপাসে আমি এটা ব্লার করে রাখছি। ওকে, ভেরিফাই হওয়ার পরে আপনার সামনে ঠিক এরকম অপশনটা চলে আসবে। দেখেন, create successfully, now can share হলো রেড প্যাকেট, বন্ধুদের কাছে শেয়ার করতে পারেন। এজন্য আপনি শেয়ার উইথ ফ্রেন্ড একটা ক্লিক করলে নিচের দিকে কপি অপশন পেয়ে যাবেন। কপি অপশনে ক্লিক করলে একটা লিঙ্ক পেয়ে যাবেন, লিঙ্ক কপি হয়ে যাবে। এই লিঙ্কটা আপনি বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। যখন বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, মনে করেন আপনি যে প্যাকেজটা ক্রিয়েট করেছেন সেই প্যাকেজটা ঠিক এরকম 150 জনের একটা প্যাকেজ ক্রিয়েট করেছেন। এখন এখান থেকে যখন পাঁচজন, এখান থেকে যখন পাঁচজন ক্লেম করবে, অর্থাৎ এই যে লিঙ্কটা পাবেন, এই লিঙ্কটা যেটা শেয়ার করবেন, এখানে ক্লিক করলে তারা কিন্তু এখান থেকে ক্লেম করতে পারবে। যখন তারা এক একজনে এক একটা ক্লেম করবে, আপনি এপাশে দেখেন 20 জন যখনই ক্লেম হয়ে যাবে তখন আপনি 5 ডাব্লু টোকেন পাবেন। এখন আসেন এই ডাব্লু টোকেনটা কেমন, আমি এটা দেখানোর জন্য একটু বাইরের দিকে চলে যাই। আচ্ছা, এখানে চলে আসলাম। এই অ্যাসেসটে আসার পরে আমি এখানে আপনাকে ডাব্লু টোকেনটা একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন ডাব্লু টোকেন, আমি ডাব্লু টোকেনটা একটু যদি আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন এখানে আমার ডাব্লু টোকেন রয়েছে 482টা, যার বাংলা মূল্য হলো 4670। 482টা ডাব্লু টোকেন রয়েছে, যার বাংলা মূল্য 4670। সো আপনি বুঝতে পারলেন এই ডাব্লু টোকেন আপনি কিভাবে পাবেন, এই ডাব্লু টোকেনটা আপনি কিভাবে পাচ্ছেন এটা দেখাই। এবং আর একটা জিনিস হলো big time token. Big time টোকেনটা হলো কোথায় পাবেন? রেড প্যাকেটে ক্লেম করে। এই যে দেখেন 265টা আমাকে বিগ টাইম টোকেন, যার বাংলা মূল্য হলো 1779। বুঝতে পারলেন? সো আমি জাস্ট একটু আপনাদের আবার দেখানোর চেষ্টা করি। এখানে অপশন হলো দুইটা, এই রেড প্যাকেট থেকে দেওয়া হচ্ছে, ক্লেম দিয়ে দেওয়া হচ্ছে হলো বিগ টাইম টোকেন। এবং আমরা যখন শেয়ার রেড প্যাকেটে চলে যাচ্ছি এবং এই রেড প্যাকেটে আমরা যখন এখানে একটা রেড প্যাকেট ক্রিয়েট করছি এবং শেয়ার করছি, এবং সেখান থেকে যখন আমি যাদের মধ্যে শেয়ার করছি তারা ক্লেম করছে, তারাও তো কিছু পাবে। ক্লেম করলে তারা যে কিছু পাবেন এমনটা তো নয়। তারা যখন ক্লেম করবে তখন সেখান থেকে 20 জন ক্লেম করলে আপনি 5 ডাব্লু টোকেন পাবেন। এবং আপনি দেখেছেন ডাব্লু টোকেনের ভ্যালুটা কত ভালো। সো আশা করি বুঝতে পেরেছেন যে মূলত এই কাজগুলো কিভাবে সম্পন্ন করতে হয়। খুবই সিম্পল আর খুবই সহজ কাজ। শুধুমাত্র কি করতে হবে, বুদ্ধি খাটিয়ে মার্কেটিং করতে হবে। আপনি যত ভালো মার্কেটিং করতে পারবেন আপনার তত ভালো এখান থেকে টোকেন আসবে। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং এই যে সকল কথা বললাম এই সকল ব্যাপার নিয়ে প্রতিনিয়ত আমার টেলিগ্রামে আলোচনা হয়। আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে, চাইলে যুক্ত হতে পারেন। Thank you.